সকালের প্রথম প্রহরে আজ একটু আলমোড়া ভাব, আকাশ জুড়ে কালো মেঘের চাদর, সূর্য যেন লুকিয়ে আছে কোনো এক দূরের কোণে। শান্ত গ্রামটি আজ ঘুম ঘুম ভাবনায় মোড়া। নিচে বিস্তীর্ণ ধানক্ষেত, হাওয়ায় দুলছে মাথা উঁচু করে দাঁড়ানো সোনালি স্বপ্ন। পাখিরা ডেকে উঠছে দূর মাঠে, আর আমি ড্রোন উড়িয়ে দেখছি বাংলার অপরূপ সৌন্দর্য। কালো মেঘে ছায়া নেমে এসেছে মাঠের বুকে, তার মাঝে সবুজ ধানের মাথায় খেলা করছে রোদ্দুর লুকোচুরি। এই রং, আলো, এই ছায়া সব মিলে যেন এক জীবন্ত চিত্রকল্প। প্রকৃতি আজ নিজের গল্প বলছে, না কোনো শব্দ, না কোনো ভাষায়, শুধু রং, ছায়া আর বাতাসের মৃদু সুরে। এই ধান খেতে, এই মেঘ, এই আকাশ সব মিলে এক শান্তির গল্প, যেটা শহরের কোলাহলে পাওয়া যায় না। আমার ড্রোনটি যখন ধীরে ধীরে উপরে উঠে যায়, আস্তে আস্তে গ্রামগুলো অনেক ছোট হয়ে যায়, তবুও তার মায়া মন থেকে যায় না হারিয়ে। এই বাংলা আমাদের, এই প্রকৃতি, এই সকাল, এই ভালোবাসা। সবার এই ড্রোনের চোখে গ্রাম বাংলার অপরূপ দৃশ্য আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।